নবী আমাকে তিনি কি করলেন? মক্কা শরীফের কাবা বাইতুল্লাহ চাতালে বসে আছেন। আল্লাহ রাসূলুল্লাহ হাবিব আবু জেহেল পাথর ছুঁড়ে মারল, ওই পাথরটা বরাবর এসে আমার রসুলের কপাল মোবারকে লাগলো। কপাল মোবারকে যখন লাগলো, হুজুর আমার কি করলেন? হাতটা চাপা দিয়ে ধরে রাখলেন। এত রক্ত ঝরছে গো, এত খুন ঝরছে গো, হুজুর আর থাকতে পারে না। দাড়ি মোবারক রঞ্জিত হয়ে গেল, তার বুক আপনার কামিজগুলো লাল হয়ে গেল রক্তে। তিনি এমন করে চাপা দিয়ে বলতে লাগলেন, হায় কে আমাকে পাথর মারলি রে, আমি তো কারো দুশ্মনী করি না, আমি তো কারোর সঙ্গে শত্রুতা করি না, আমি তো জীবনে মিথ্যা কথা বলি না, আমি কারো আমানতের মাল খেয়ানত করি না, কে আমাকে মারলি রে? আমার বাবা নাই, আমার মা নাই, আমি এটি আমাকে কে মারলি রে? আল্লাহ নবী আল্লাহ হাবিব দাস মোবারক হাতটা মাথায় এমন করে চেপে ধরে রাখলেন, রক্ত বন্ধ হয় না হয়, দাড়ি মোবারকে রক্ত রঞ্জিত হয়ে গেল, কামিজ মোবারকে রক্ত ঝরতে লাগল। আল্লাহ নবী বিশ্ব নবী কাঁদতে কাঁদতে বললেন, আমি এটি আমার মা নাই, আমার বাবা নাই, কে মারলে? আমি কারোর তো দুশ্মনী করি না, শত্রুতা আমি কারোর করি না। এই না বলে হুজুর আমার দেখছেন কে মারলি রে? হাতটা উঁচু করে দেখতে লাগলাম, আবু জেহেল দাঁড়িয়ে রয়েছে, খিলখিল করে হাসছে। আবু জেহেল পাথর মেরে খিলখিল করে হাসছে। আল্লাহ রসুল এরকম হাতটা চেপে তিনি বনের দিকে রওনা দিয়ে দিলেন, জঙ্গলের দিকে তিনি যাচ্ছেন। যেতে যেতে গাছের তলায় বসে পড়লেন আর বললেন, হায় আমি এতিম, আমি অসহায়, আমার বাপ নাই, আমার মা নাই, কে পাথর মারলেন? আমার চাচা আবু জেহেল পাথর মারলেন। হুজুর এত কাঁদছে, চোখের পানিতে বুক ভেসে যাচ্ছে, আবার রক্ত ঝরছে, রক্ত বন্ধ হয়ে যায়। এ যুবকেরা আমার মধ্যে পর্দা মা বোনেরা, আল্লাহ নবীর কি আদর্শ দেখুন, আল্লাহ নবীকে তারা কেমন করে চিনতে পারল, আল্লাহ নবীকে কি মহাব্বত তারা করল। বনের হরিণগুলো দলে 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 নয়, আল্লাহ হাবিবের ডান পাশে জমা হয়ে যায়, হবে না।
হাজার হাজার হরিণ আল্লাহ রসুলের সামনে ডান সাইডে হাজির। ওই সিংহ বাঘগুলো তারা দলে দলে এসে আল্লাহ নবীর বাম পাশে জমা হয়ে যায়, তাদের চোখে পানি কষা গড়িয়ে যায়। এমন একটা প্রাণী নাই তার চোখ দিয়ে পানি পড়ে নাই, তাদের কান্না রোল ছোট ছোট পাখিগুলো আল্লাহ নবীর মাথার উপরে কিচিমিচি করতে লাগলেন। কি যেন তারা বলতে লাগলো আল্লাহ রসুল কি। আর সমস্ত হরিণরা কাঁদছে। একটা হরিণ দাঁড়িয়ে বলছে, দেখো এসব নবীর মহব্বত দেখিয়ে হবে না, আমরা তো কিচ্ছু করতে পারবো না। নবীর মহব্বত দেখিয়ে নবীকে সেবা শুশ্রূষার দরকার, আরামের দরকার, ট্রিটমেন্টের দরকার, আমরা তো পারবো না। শুধু চোখের পানি ফেলে কিছু করা যাবে না। এক হরিণ আল্লাহর কাছে দোয়া চাইল, আল্লাহ আমার বাক শক্তি দাও, কথা বলার শক্তি ক্ষমতা দাও, আল্লাহ তোমার হাবিবের কথা, প্রেমের কথা, তোমার হাবিবের কথা আমি কিছু বলতে চাই, জোরে হবে না। আল্লাহ তার বাক শক্তি দিলেন, সে কথা বলল আর সব হরিণদেরকে বলবে, শোনো একটা কথা শোনো, চোখের পানি ফেলে কোনো কাজ হবে না। আমাদের কি কাজ হলো, একজন চলে যাও, কোথায় না বিশ্বনবী রসুলের চাচা আমির হামজার কাছে খবরটা পৌঁছে দাও। জোরে হবে, একটু জোরে বলুন না। এ মুসলমানের ছেলেরা সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আল্লাহকে আমরা চিনতে পারলাম না, নবীকে চিনতে পারলাম না, আল্লাহর ওলিদেরকে চিনতে পারলাম না। মনে হয় সে নবীর চাচা নাম যে আমির হামজা, সে আল্লাহ নবীকে চিনতে পেরে গেছে। আজকে মুসলমান হয়ে আমরা নবীকে চিনি, আল্লাহর ওলি। ওই হরিণী বলে চোখের পানি ফেলে আর কাজ নাই। আল্লাহ নবী চাচা আমি হামজার কাছে খবরটা পৌঁছে দিলাম। এই কথা বলার পরে একটা হরিণ দাঁড়িয়ে গেলেন, আমি যাব আমি হামজার বাড়িতে, আল্লাহ রসুলের খবরটা নিয়ে যাও। ও বাবাজি ভাইয়া, যে হরিণের দুটো বাচ্চা আছে, কিন্তু বিলম্ব হচ্ছে, দেরি করছে, বাচ্চা দুটো বলতে লাগলো, ও মা আর দেরি করো না, আল্লাহ নবীর চাচা জানের বাড়িতে চলে যাও, চলে যাও, আমরা আপনার দুধ পান করবো না যতক্ষণ পর্যন্ত দয়া নবী রহমাতুল্লাহ আলামিনের চাচা আমির হামজা আমাদের কাছে পৌঁছে না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার স্তনে আমরা দুধ পান করব না। জোরে বলেন না সুবহান। কি আশিক ছিল তারা, কি নবীর প্রেম ছিল তাদের, কি মহাব্বত ছিল জন্তু জানোয়ার। আর আমরা আশরাফুল মখলুকাত হয়ে নবীর প্রেমে নেই, নবীর আদর্শ নেই, খ্রিস্টান ইহুদি নাসারার মতো নামাজ তো নেই। আমার বাবাজি ভাইয়েরা, এ যুবকেরা গভীর মনোযোগ। এবার সেই হরিণটা দৌড়ে চলে গেল, আমির হামজার ঘরের সামনে গিয়ে হাজির হয়ে গেল, গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আর আমির হামজা একটা ঘোড়ার দিকে সওয়ার হয়ে তীর ধনুক নিয়ে বার হলো। তার পেশা হলো হরিণ শিকার করা। দেখছে ঘর থেকে বার হয়ে দেখে যে একটা হরিণ আমার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন না। ও তখন কি করেছে আমির হামজা, তিনি ওই ঘোড়ার পিঠে ওপরে অবস্থায় তিনি তীর খাটিয়ে সে মারবে হরিণকে, তীর মারবে। হরিণ ওই সময় আল্লাহ কাছে বললেন, রব্বি আল্লাহ, ও আমার আল্লাহ, আমার জবান শক্তি দেওয়া আল্লাহ, কিছু আপনার হাবিবের কথা অন্ত আমি হামজার কানে পৌঁছে দেওয়ার জন্য এসেছি। ও যে আমার তীর নিক্ষেপ করবে, ঠিক আছে ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে বাক শক্তি দেওয়া হলো, তার জবান শক্তি দেওয়া হলো। এ আমির হামজা, তুমি তীরটা বন্ধ করো, বন্ধ করো, ঠিক আছে, তুমি আমাকে তীর বিদ্ধ করবে, কিন্তু একটা কথা জানতে এসেছি, আপনার কাছে একটা সংবাদ দিতে এসেছি। ও আমির হামজা, তোমার হাতে যা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ তার কপাল থেকে রক্ত ঝরে, ওই হাও হাও করে কাঁদে, বনে জঙ্গলে বসে বসে এই সংবাদটা তোমার কাছে দিতে এলাম। এই কথাটা বলেছে। তীর মারবে কি, তীর হাত থেকে পড়ে গেল, নিজেও ঘোড়া থেকে পড়ে জমিনে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেল যে আমি হরিণ শিকার করতে যাই, সহজে পাইনি, হরিণ আমার ঘরের সামনে হাজির। আর হরিণ যে মানুষের মতো কথা বলে দেখে অবাক হয়ে গেল, সে মারবে কি, পড়ে গেল। কিছু সময় হুঁশ আসলো, হরিণ কিন্তু নড়ল না। তখন আমির হামজা বলছে, আমার ভাতিজা কোথায়? ওই জঙ্গলে। যাও, ওই জঙ্গলে আছে। কে মেরেছে? বলছে আবু জেহেল মেরেছে।
আমির হামজা ওই ঘোড়ার পিঠে দৌড়াতে শুরু করলো, তলোয়ার খানা নিয়ে আবু জেহেলের ঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, এ আবু জেহেল, দরজা খোল। কে? আমি আমির হামজা। কি খবর? বলে খবর আছে, দরজা খোল আগে। সহজে খোলে না, ভয় পেয়ে গেল। এমন সমাতে দরজায় এমন করে মারতে লাগলো, সাথে সাথে দরজা খোলা হলো। এ আবু জেহেল, বল বল, আমার ভাতিজাকে কে মেরেছে? চুপ হয়ে রইলি কেন বল? আমার ভাতিজাকে মেরেছিস নাকি? উল্টো পিঠ দিয়ে এমন ধরে আঘাত করলো, সে জমিতে পড়ে গেল, অজ্ঞান হয়ে পড়ে গেছে। দ্বিতীয়বার যদি আমার ভাতিজার প্রতি লাগিস তাহলে তোর জীবনকে শেষ করে দেবো, তোর বাঁচার কোনো আগ্রহ থাকবে না। আমি আবু আমি আমি হামজা বলে গেলাম। এই বলে দৌড়াচ্ছেন, গিয়ে দেখেন আমার নবী রাসূল কাছে, আর অসংখ্য হরিণ সিংহবাঘ সব বেষ্টন করে ঘিরে আছে, আর তার নিজের ঘোড়াটাও চোখের পানি ফেলছে। আমির হামজা বলছে, আমার ভাতিজার জন্য আমার প্রাণ কাঁদে, তোর চোখে পানি আসে কেন? ঘোড়া আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমার কথা বলার শক্তি দাও। ও আমির হামজাও জানে না, আল্লাহ আমি এতটুকু কথা যেন আমির হামজাকে বলবো যে আমির হামজা, বিশ্ব নবী শুধু তোমার জন্য নয়, নবী আমাদেরও নবী, আমাদেরও নবী। জোরে হবে।